দেখুন খুব সুন্দর কিন্তু ডিজাইনিংয়ের কাজগুলো দেখে নিতে পারছি আমরা। গোল গোল গোলাকৃতির মাঝখানের যে এটি রাউন্ড শেপে করেছে সেটি কিন্তু বিরাট বড়। ভুবনেশ্বরী মন্দিরের যে স্ট্রাকচার সেটি কিন্তু খুব সুন্দর কিন্তু হতে চলেছে। দেশপ্রিয় পার্ক এবছর মাথার উপরে বসানো হয় বলে এটা নিয়ে যাওয়া হচ্ছে, যেটা দেখতে ডিজাইনিংয়ের জন্য কিন্তু এটা লাগানো হবে। এখানে কিন্তু প্রতিমা কিন্তু বসানো হবে। এই মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের একেবারে প্যান্ডেলের সামনে। এবছরে কিন্তু হতে চলেছে ভুবনেশ্বরী মন্দির। প্রায় 90% কাজ কিন্তু কমপ্লিট। দেখেই কিন্তু এখন বোঝা যাচ্ছে যে এটি একটি মন্দির হতে চলেছে। মন্দিরের যে স্ট্রাকচারটি কিন্তু সম্পূর্ণ বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু এখন দৃশ্যমান হচ্ছে। আর কিছুদিন বাদে কিন্তু প্রায় 100 ভাগই কিন্তু বোঝা যাবে যে ভুবনেশ্বরী মন্দির দেশপ্রিয় পার্কের যে থিম, তার উপরে যে প্যান্ডেলটি হতে চলেছে সেটি কিন্তু সম্পূর্ণ কিন্তু বোঝা যাবে। এরকম যে স্ট্রাকচারগুলো মন্দির সাজানোর জন্য যে সমস্ত সরঞ্জাম, সেগুলো কিন্তু প্লাস্টিকের উপরে যে সমস্ত মডেল সেগুলো কিন্তু চলে এসেছে। মন্দিরের বিভিন্ন রকম সাজ সরঞ্জামের যে সব আইটেম এখানে দেখা যাচ্ছে সেগুলো সব রয়েছে। প্যান্ডেলের বিভিন্ন দিকে কিন্তু এইগুলো দিয়ে কিন্তু সাজানো হবে ভুবনেশ্বরী মন্দির। প্যান্ডেল প্রাঙ্গণের একেবারে কিন্তু সামনে চলে এসেছি বন্ধুরা। অভ্যন্তরীণ প্রবেশ করে কিন্তু আমরা দেখে নেব কাজ কতদূর এগিয়েছে। পুজো হতে কিন্তু মাত্র 18 থেকে আর 20 দিন বাকি, তার মধ্যে কিন্তু প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং অসম্ভব সুন্দর কিন্তু এই বছরের প্যান্ডেল হতে চলেছে ভুবনেশ্বরী টেম্পল। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখন বোঝা যাচ্ছে ভুবনেশ্বরী মন্দিরের যে প্যান্ডেলের যে স্ট্রাকচারটি। অভ্যন্তরীণ যাব এবং গিয়ে দেখে নেব যে কাজটা কতটা হয়েছে। পুজোর আর মাত্র 20 দিন মতো বাকি, তারই কিন্তু একটুখানি লাস্ট ফিনিশিং। আস্তে আস্তে করে ভেতর দিকে প্রবেশ করব এবং কিন্তু ডিজাইনিংয়ের কাজগুলো দেখে নিতে পারছি আমরা। চলে এসেছে এবং অসম্ভব সুন্দর কিন্তু পরিভাগ কিন্তু করেছে গোলাকৃতি এবং খুব সুন্দর কিন্তু চারটে গোল গোল গোলাকৃতির মাঝখানের যে একটি রাউন্ড শেপে করেছে সেটি কিন্তু বিরাট বড়। ভুবনেশ্বরী মন্দিরের যে স্ট্রাকচার সেটি কিন্তু খুব সুন্দর কিন্তু হতে চলেছে দেশপ্রিয় পার্ক এবছর 2024-এর। সুন্দরভাবে সাজানো হচ্ছে, প্রচুর মানুষ কাজ করছে দেখা যাচ্ছে, কাজ চলছে। একটি মাথার উপরে বসানো হয় বলে এটা নিয়ে যাওয়া হচ্ছে, যেটা দেখতেই পাচ্ছেন। অনেকটা বড় কিন্তু একটি কাঠের স্ট্রাকচার ডিজাইনিংয়ের জন্য কিন্তু এটা লাগানো হবে, সেটি কিন্তু আমরা এখন দেখে নিতে পারছি। প্রচুর সুন্দর করছে পরিভাগ, খুব সুন্দর কিন্তু সাজানোর একটিখানি নকশা এবং একটি স্ট্রাকচার করা হয়েছে, সেটি কিন্তু উপরের দিকে কিন্তু লাগানোর কাজ চলছে। দেখুন এটি খুব সুন্দর কিন্তু কাঠের একটি স্ট্রাকচার করা হয়েছে, একটি নকশার কাজ, সেটি কিন্তু উপরে কিন্তু সেট আপ করা হবে, সেটা কিন্তু এখন করছেন দাদারা, দেখাই যাচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু করছেন, দেখাই যাচ্ছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর বড় করা হয়েছে বছরে। প্রচুর কিন্তু কাজে এখনও ব্যস্ত, 20 দিনের মতো বাকি আছে কাজে, তার মধ্যেই কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু হয়ে যাবে তৈরি, দেখতেই পাচ্ছেন। যে স্টেজটি আপনারা দেখতে পাচ্ছেন এখনও স্টেজটি এখনও হয়নি, এটা এখনও বাকি আছে। এখানে কিন্তু প্রতিমা কিন্তু বসানো হবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সাবস্ক্রাইব করে রাখবেন Kolkata wonder Travel YouTube চ্যানেলটিকে। এরকম কিন্তু কলকাতা এবং কলকাতা সংক্রান্ত বিভিন্ন রকম কিন্তু আপনারা দুর্গাপূজা সংক্রান্ত কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন Kolkata wonder Travel YouTube চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।